হ্যালো ভিউয়ার্স, আমি ফয়সাল আহমেদ, HACKSHOPBD পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছর উপলক্ষে আমাদের যে WiFi penetration testing gadget Black Hat special edition pro version, তো এই প্রো ভার্সনের নতুন কিছু ফিচার আমরা অ্যাড করেছি, সম্পূর্ণটাই আজকে আমরা এই ভিডিওর সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো আমাদের যে Black Hat special edition pro আছে, তো এটার মধ্যে আপনারা জানেন যে আইআর সেন্সর এবং রিসিভারগুলো অ্যাড করা ছিল। তো এখন আমরা নতুন একটা সেন্সর অ্যাড করে দিয়েছি, যেইটার মাধ্যমে আপনার যে স্পাই ক্যামেরাগুলো আছে বা হিডেন ক্যামেরাগুলো আছে, এইগুলো এখন আমাদের যে Black Hat special edition pro device detect করতে পারবে। আপনি ধরেন কোথাও গেলেন, ঘুরতে গেলেন বা কোনো হোটেলে আপনি যদি থাকেন, তো সেখানে যদি কোনো সিসি ক্যামেরা থাকে হিডেনভাবে, আপনি সেটা খালি চোখে দেখতে পারতেছেন না, তো সেক্ষেত্রে আমাদের এই গ্যাজেটের মাধ্যমে কিন্তু আপনারা ইজিলি ডিটেক্ট করে ফেলতে পারবেন। তো যখন আপনি হিডেন ক্যামেরা ডিটেক্টর মোডটা অন করবেন, তখন যদি আপনার এখানে কোনো হিডেন ক্যামেরা থাকে, আপনি লাইট টাইট সব বন্ধ করে দিবেন। তারপরে আমাদের যে গ্যাজেটটি আছে এটি যখন অ্যাক্টিভেট করবেন, তো যদি আপনার আশেপাশে কোনো হিডেন ক্যামেরা থাকে, তখন কি হবে, এই যে যে বাজারটা দেখতে পাচ্ছেন, এই বাজারে একটা মিউজিক প্লে হবে, যার ফলে আপনি কিন্তু বুঝে যাবেন যে এখানে হিডেন ক্যামেরা রয়েছে। আর এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা ডিভাইস। এই ছোট্ট ডিভাইসের মধ্যে এত এত প্রোগ্রাম করা হয়েছে যেগুলো আপনার কল্পনার বাইরে। আর এইটার যে প্রাইস, এই প্রাইসের মধ্যে আপনি যে এই এত ফাংশনগুলো পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু কল্পনাও করা যায় না। বাংলাদেশ বলেন, বাংলাদেশের বাইরে বলেন, সব জায়গায় চ্যালেঞ্জ করলাম যে এইটার মতো যে ফিচার আপনি কিন্তু পাবেন না। এটাকে আপনারা অ্যাজ এ গরিবের ফ্লিপার জিরো হিসাবে বলতে পারেন, কেননা একটা ফ্লিপার জিরোর দাম বাংলাদেশে আনতে গেলে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো লাগে। তো সেক্ষেত্রে আপনারা এক হাজার টাকার কম টাকার মধ্যে কিন্তু এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন। সাতশো নিরানব্বই টাকা এটার প্রাইস এখন। তো এই প্রাইসের মধ্যে আপনারা সব ধরনের WiFi penetration testing plus I R remote থেকে শুরু করে ওয়াইফাই জ্যামার ডিটেক্টর থেকে শুরু করে সব ফাংশনই কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই ডিভাইসগুলো কিভাবে কাজ করে সম্পূর্ণ প্র্যাকটিক্যাল ভিডিও কিন্তু আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে HACKSHOPBD ডট কম। তো ওইখান থেকে কিন্তু আপনি ভিডিওগুলো দেখে নিতে পারেন যে ডিভাইসটা কীভাবে কাজ করে থাকে, কোন প্রোগ্রাম কীভাবে কাজ করে থাকে। আর আমাদের যে ডিভাইসটি, এটির নতুন আপডেটে আমরা মূলত এই সেন্সরটা অ্যাড করেছি, যার মাধ্যমে মূলত হিডেন ক্যামেরাগুলো ডিটেক্ট করতে পারবে। আর আরেকটা ফিচার এখানে অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে আপনার ওয়াইফাই যে ব্রুট ফোর্স অ্যাটাকটা ছিল সেটাকে কিছু ইমপ্রুভমেন্ট করা হয়েছে। আর এইটার যে ইভেল টুইন যে অ্যাটাকটা ছিল ওয়াইফাই পাসওয়ার্ড বের করার জন্য, ইভেল টুইন অ্যাটাকের ক্ষেত্রে এখন নতুন একটা আপডেট নিয়ে আসছি, সেটা হচ্ছে যখন এইটার মধ্যে এই ডিভাইসে ইভিল টুইনের ভিতরে যদি কোনো ফেক পাসওয়ার্ড দেয়, যে পাসওয়ার্ডটা সঠিক না, যদি ভিকটিম কোনো ফেক পাসওয়ার্ড দেয়, সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন এলইডি, যে একটা এলইডি থাকে ইএসপির সাথে বিল্ট ইন এলইডি, সেই এলইডিটা ব্লিঙ্ক করবে কিন্তু কোনো সাউন্ড হবে না। আর যদি যে ভিকটিম সে যদি সঠিক পাসওয়ার্ড দেয়, সেক্ষেত্রে এই এলইডিটা জ্বলবে, প্লাস আপনার আমাদের যে বাজারটা আছে এই বাজার থেকে মিউজিক অন হবে যে সঠিক পাসওয়ার্ড এখানে পেয়ে গেছেন। তো আর ডাব্লিউপিএস এর ফাংশন যেটা ছিল সেখানেও কিন্তু আমরা এই মিউজিক অনটা দিয়ে দিচ্ছি ফাংশনটা। যখন কোনো রাউটারের ডাব্লিউপিএস পুশ বাটনের মাধ্যমে এই আমাদের যে ব্ল্যাক হ্যাট ডিভাইস এটি যখন রাউটারের পাসওয়ার্ডটা বের করে নিয়ে আসবে, যখনই সঠিক পাসওয়ার্ড নিয়ে আসবে তখনই আপনাকে এই বাজারের মাধ্যমে সাউন্ড করে জানিয়ে দেবে যে এখানে পাসওয়ার্ড চলে আসছে। সেক্ষেত্রে আপনি কিন্তু এটার ভিতরে লগ ইন করে কিন্তু পাসওয়ার্ডটা ইজিলি দেখতে পারবেন। তো যারা এই ডিভাইসটি এখনও নেন নাই বা অনেকেই জানেন না এই ডিভাইসটি কীভাবে কাজ করে, আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারেন, বা আমাদের ওয়েবসাইট থেকে সম্পূর্ণ টিউটোরিয়ালটি জেনে নিতে পারেন, বা আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে সেখানে কিন্তু আমাদের নিয়মিত টিউটোরিয়াল ভিডিওগুলো দেওয়া হয়, ডিভাইসগুলো কীভাবে কাজ করে সেই বিষয়ের উপরে আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজ থেকে দেখে নিতে পারেন। আমাদের ফেসবুকের নাম হচ্ছে foysal Tips And Tricks, আমাদের ইউটিউব চ্যানেলের নামে। তো যারা এখনও আমাদের ফেসবুক পেজে ফলো করেন নাই অবশ্যই ফলো করে আসবেন। ধন্যবাদ সবাইকে।